জানা যে ওই যে বিভিন্ন সার্কাসে চাঁদাবাজি করে হাতি নিয়ে যায় না সালাম দেয় তারপর চাঁদাবাজি করায় এটা বন বিভাগকে আমার স্পষ্ট নির্দেশনা দেওয়া আছে যেখানে এমন হাতির খোঁজ পাওয়া যাবে তারা ধরে নিয়ে আসবে ক্যাপটিভ হাতি বা লাইসেন্স দিয়ে যারা হাতি পালেন বন বিভাগকে এটাও বলা আছে বর্তমান যুগে প্রাণী কল্যাণের যুগে হাতি পালার কোনো সুযোগ নেই তাও বলে দেওয়া উচিত যে বন্য হাতি নিয়েও কিন্তু আমরা খুব সমস্যায় আছি তার কারণ হচ্ছে দীর্ঘদিনের অবহেলার ফলে হাতিয়ার মানুষের যে দ্বন্দ্ব এটা এখন চূড়ান্ত পর্যায়ে চলে গেছে চট্টগ্রামে একটা জায়গা আছে সেখানে আমরা এলিফেন্ট রেসপন্স টিম বলে স্থানীয় লোকদেরকে প্রশিক্ষিত করে এই দ্বন্দ্বটা প্রায় ছয় মাসের মতো নিয়ন্ত্রণে রেখেছিলাম তারপরে ওই ইআরটি এলিফেন্ট রেসপন্স টিমকে সরিয়ে দেওয়ার কারণে আবার একটা হাতি মানুষ দ্বন্দ্ব হলো এবার আমরা শেরপুরকে কেন্দ্র করে আবার কাজ শুরু করেছি সেখানে ইয়ারটিদেরকে স্থানীয় যে যে এলাকার মানুষ তাকে সেখানকার ইয়ারটি করে প্রশিক্ষণ দিয়ে ওখানে নিয়োজিত করা হচ্ছে যাতে বড়ো ধান পাকার সময় হাতি মানুষের দ্বন্দ্বটা আর প্রকট না হয় কিন্তু আমাদের যেটা বুঝতে হবে তা হলো যে বন্য হাতিকে আপনি হাঁটবার জায়গা দিতে পারবেন না আপনি খাদ্য দিতে পারবেন না তাহলে কনফ্লিক্ট আপনি কতটুকু জন্য কিছু কিছু খাস জায়গা আমরা বরাদ্দ চাচ্ছি যেগুলোতে আমরা হাতির চলাচল উপযোগী হাতির খাদ্য উপযোগী আবাস করে দিতে পারবো যাতে করে মানুষের সাথে হাতির যে দ্বন্দ্বটা এটা কমে আসে এবং মানুষ এবং হাতির কিন্তু সহাবস্থান সম্ভব